নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো চলে আসলাম আবারও নতুন একটা ভিডিওর সঙ্গে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি আমার বোনকে নিয়ে একটু যাচ্ছি তার বাড়িতে কিছু জামা কাপড় আনতে। তো আজকে সকালবেলা খাবারের জন্য রুটি করছি আর সাথে তরকারি। তো আমরা সকাল সকাল খাওয়া দাওয়া করে সবাই মিলে বেরিয়ে পড়লাম মাসি বাড়ির দিকে। আর এদিকে মামার ঘাট কাজ হচ্ছে, সেটাও তোমাদেরকে একটু শেয়ার করলাম। তো আমরা হঠাৎ করে মাসি বাড়ি বা কেন যাব আর সেটাই তোমাদের আজকে শেয়ার করব। তো চলো, মামার ঘাট কাজ হয়ে গেছে। ঘাট কাজ করার জন্য দাদা বৌদি এরা সবাই গেছিলো, তারপরের দিন আমরা চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার দিদার শ্রাদ্ধ হবে, তো সেই উপলক্ষেই আমরা মাসি বাড়ি যাব। তো মাসি বাড়িতে যাব, খালি হাতে গেলে হয়, তাই মাসির ছেলে, মাসির মেয়ে, মাসি, মাসির মেয়ের ছেলেকে কিছু উপহার দেব, সেটাই নিয়ে যাচ্ছি। তো কেমন হয়েছে তোমরা জানিও। আর এই দেখো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো আমাকে কেমন লাগছে তোমরা বলো। লাল শাড়ি পরেছি। তো আমরা সবাই যাচ্ছি, দেখো বাসে বসে আছি। সবার কাছে বিনীত অনুরোধ, এই ভিডিওটি যে যেখান থেকে দেখছো অবশ্যই একটা লাইক ও ভিডিও শেষে সুন্দর একটা কমেন্ট করবেন। ফেসবুক থেকে হলে ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে হলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। নতুন নিত্য নতুন ভিডিওর জন্য বেল আইকনটি অন করে দেবেন। আর এদিকে দেখো আমরা অবশেষে পৌঁছে গেছি পাক্কা দু ঘন্টা পর। খুবই কষ্ট হচ্ছিলো, তাই গলার হার সব খুলে দিয়েছিল। অনেকদিন পরে বাসে যাচ্ছিলাম তো, তাই কেমন গাটা গোলাচ্ছিল। তো ফাইনালি মাসির বাড়িতে চলে এসেছি, সেটাও তোমাদেরকে একটু দেখালাম। আর বোন তো কি লাফাচ্ছে, বলছে আমি কথা বলবো আমি কথা বলবো, কিন্তু ওকে বলতে দিলাম না। তো অবশেষে ছাদে চলে আসলাম। তো মামার আগে মাসি কাজে বসেছে। তো এই দেখো ছাদে শ্রাদ্ধের কাজ হচ্ছে। তো এই দেখো এখানে সকালে টিফিন দিয়ে দিয়েছে লুচি আর ছোলার ডাল। তো এরপর মামা কাজে বসে গেছে। তো জানো তো বন্ধুরা, আবারও প্রমাণ হলো যে পৃথিবীতে ভগবান বলে কেউ একজন আছে, জানো তো। দিদা যখন হঠাৎ করে মারা গেছিলো তখন তোমাদেরকে বলেছি, তোমরা কেউ কেউ হয়তো জানো, তাকে দেখার মতন খেতে দেওয়ার মতন কেউই ছিল না। আমরা যতটুকুনি পারতাম দিতাম। এবার যখন সে মরে গেছে, তার যে কাজগুলো উদ্ধার করার জন্য ভগবানের মতন পাড়ার লোক বলো বা আশেপাশে সবাই এসে দাঁড়িয়েছিল, বা আমরা বাড়ির লোকও ছিলাম। এবার চিন্তা ছিল দিদার কাজটা কী করে উদ্ধার হবে, তাই নিয়ে খুবই চিন্তায় ছিলাম। লাস্টে আমি নিজেই ভগবানকে বললাম যে ভগবান তুমিই তোমার কাজটা উদ্ধার করে নিও, আর দিদা যেখানে থাকে যেন ভালো থাকে, সুস্থ থাকে। এ দেখো একটা শ্রাদ্ধের কাজ করতে গিয়ে যা যাবতীয় দরকার সব কিছু এখানে দেয়া হয়েছে। আর এগুলো করেছে হচ্ছে আমার ছোটো মাসির ছেলে ও মেয়ে, তারা আমার দাদা আর দিদি। তাদেরকেও অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা, তারা ছিল বলেই আজকে এই ইচ্ছাটা নিদান পূরণ হলো। আমাদের বাড়ির এখানে বলা হচ্ছিল অনেক ব্রাহ্মণকে, কিন্তু তারা টাকা দেখছিল, এইটা দেখছিল না যে একটা মানুষের কাজটা কী করে উদ্ধার করবে। তো এখনও পৃথিবীতে ভালো মানুষ আছে, নেই তা না। আর দিদার ইচ্ছাটাও পূরণ হয়ে গেল। তো এখানে মামা কাজ করছে, তো সেই উপলক্ষে আমরা সবাই মাসির বাড়িতে এসেছি। তো কাজ প্রায় শেষের দিকে, এরপরে দুপুরের খাওয়া দাওয়ার দিকে চলে এসেছি। তো এখানে সবাইকে খেতে দেওয়া হচ্ছে। খাওয়া দাওয়া শেষ করে এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। এই যে এটা হচ্ছে মাসির ছোট মানে মাসির মেয়ে, আমরা সবাই এসেছিলাম। তো অবশেষে বাড়িতে চলে আসলাম, খুব টায়ার্ড।
Back to my channel.
তো বাড়িতে এসে দেখো পাগলামি তো ছাড়বে না, তো বোন কি বলে শোনো।
আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখতে পাচ্ছ আমি এখন চলে এসেছি এই দিদিটার বাড়িতে, এই যে যে শুয়ে রয়েছে। আর এটার বাড়িটা খুব সুন্দর, আমি পরে দেখাবো। আর আসার মাত্রই আমি আসা মাত্রই আমি অনেকটা খাবার খেয়ে ফেলেছি, সকালে খেয়ে ফেলেছিলাম। আসা সব সময় মানে এসছি, এসে একটু বসেছি, বসেই বলছে খেতে হবে খেতে হবে বলে আমাকে খাইয়ে দিয়েছে লুচি আর আলু মানে ছোলার ডাল। আর তারপরে দুপুরবেলা খেয়ে নিয়েছিলাম ভাত, ভাতের সাথে ছিল হচ্ছে মাছের ঝোল, পাবদা মাছের ঝোল আর কাতলা মাছের ঝোল। আর তারপরে ছিল ডাল, ও সরি ফার্স্টে তো ডাল হয়, আমার না মাথাটা গেছে, ডাল হয়, তারপরে ছিল তারপরে মাছের ঝোল ছিল, তারপরে ছিল
দেখো না দেখো না, কুচি পেন পেয়ে গেছি, দেখো না।
তারপরে হয়েছিল হয়ে গেছে। আর এই দিদিটার ভাইটা কি কিউটি না দেখতে। তারপরে ওই খাওয়া দাওয়া শেষে এখন বিকেলবেলা বিকেলবেলার দিকেই সাজবে বলেছিল। তা দেখো এখন দিদিটা এইভাবে সাজবে, আমি ওই ভাইটাকে দিয়ে ধরাবো, এইভাবে ধরে থাকবে। হ্যাঁ ভাই সাজবে তো, এই যে ভাইটা।
হ্যালো গাইস, দেখেন গর্জিলা।
হ্যাঁ ও জল যেটা এনেছে, আমি বলেছি ওকে একটা খাবার করে দেবো। দিদি তুমি একটু এইভাবে ধরে রাখো না নাহলে।
ওর কথা শুনে তোমরা বুঝতে পারছো আসলে ওই ভিডিওতে দেখে না সবাই ভয়েসে বলে, সেটাই আর কি কপি করলো। তো দেখো আমাকে এখন সাজিয়ে দেবে, তোমরাই বলবে আমার সাজটা কেমন হয়েছে। ও নিজে কিন্তু খুব সুন্দরভাবে সাজে আর আমাকে যতটা পেরেছে ভালোভাবে সাজিয়েছে। ওরা তো এইটুকুনিতেই খুশি, তাই না?
তো চলো, বোন যে কদিন ছিল সত্যি খুব মজা হয়েছে। আর আমার মেকআপ যে কটা ছিল সব কটা মেখে নিয়েছে। আমার ভালো লাগে কেউ আমার জিনিস পরলে বা আমাদের বাড়ি এসে থাকলে আমার খুব ভালো লাগে। আমার যে রাগ হয় একদমই না, আমার খুব ভালো লাগে। তাই দেখো ফাইনালি আমাকে ঠিক এরকম সাজিয়েছে। তোমরা আমাকে জানিও আমাকে কেমন লাগছে। তো বন্ধুরা, শ্রাদ্ধের কাজ তো মাসির বাড়িতে হয়েছিল, তো সেখানেও কিছু খাওয়া দাওয়া হয়েছিল কিছু লোকজন। তো আজকে হচ্ছে আমাদের বাড়িতে খাওয়া দাওয়া হবে, মানে যেহেতু দিদা আমাদের এই বাড়িতে মারা গেছে সেই উপলক্ষেও খাওয়া দাওয়া হবে আর গান হবে। তো দেখো এই সেই দিদার ঘর, এই ঘরে দিদা থাকতো। তা আমরা যতটা পেরেছি পরিষ্কার করেছি, না ঘরটার যা অবস্থা ছিল কি বলবো। তো এই দেখো, আর বাইরের দিকেও কিছুটা পরিষ্কার করা হয়েছে। এইটা পুরোটা দায়িত্ব সহকারে আমার বরই করেছে। পাশে সবাই ছিল, সবাই বলেছে এটা করো ওটা করো, কিন্তু একেবারে বরই সব কিছুই করেছে। তো এইদিকে দেখো রান্না বান্না হয়েছে, মেনুগুলো দেখো, চাটনি হয়েছে, শুক্তো হয়েছে, সাথে লাল শাকও হয়েছে, আর হচ্ছে লাল লাল মাছের ঝোল হয়েছে, দেখো কত সুন্দর। আর সাথে হয়েছে ভেজ ডাল ও বেগুনি, গরম গরম বেগুনি। তো এদিকে দেখো থালাটা সাজিয়ে নিয়েছি দিদাকে দেবো বলে। তো দেখো দিদা যা যা খেতে ভালোবাসে, কচু শাক, পায়েস, পায়েসটা আমি নিজে হাতে দিয়েছি। আর এই দেখো দিদাকে সাজিয়ে চেয়ারে রাখা হয়েছে। এটা হচ্ছে সন্ধেবেলার দিকে দিদার ঘরে। তো এখন হচ্ছে হরিনাম হবে। তো বন্ধুরা জানো তো, সেই যখন খেতে দেয়া হয়েছিল তো বলে দেখতে নেই, কিন্তু আমার মন চাইছিল, কিন্তু দিদা আমার হাতে দেওয়ার পায়েসটাই বেশি সবই খেয়েছে। আর এই দেখো রামায়ণ গান হচ্ছিল বাড়িটা শুদ্ধ করার জন্য। তো প্রথম প্রথম তো একটু আতঙ্ক ভয় লাগতো, তারপর আস্তে আস্তে ভয় সব কেটে গেছে। আবারও বলবো দিদা, তুমি যেখানেই থাকো ভালো থাকো, সুস্থ থাকো। তোমাকে খুব খুব ভালোবাসি ও তোমাকে খুব মিস করব। তুমি এমনই একটা মানুষ, তোমাকে ভোলার মতন নয়। তো এই দেখো এখানে গান হচ্ছিল। তো এদের টিফিন করার জন্য আমি আবার ছোলার ডাল আবার লুচি করেছিলাম। তো কাজের মধ্যে ছিলাম বলে সেটা আর তোমাদেরকে শেয়ার করা হয়নি, আর আমি তো এখানে বেশিক্ষণ থাকতেও পারিনি। তো এই যে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এদিকে পিসি বসে আছে। তারপর রাত্রে আবার কিছুজন এসেছিলো, তাদেরকে এই যে খেতে দিলাম। এখানে বাড়ির লোকই ছিল। আমি আবার একটু বেগুনি ভেজে দিচ্ছিলাম গরম গরম, যাতে ডালের সাথে খেতে ভালো লাগে।
রাত্রের শেষে আমার দুটো মানে বোন আর এদিকে হচ্ছে দিদির ছেলে, বোন দুজনকে নিয়ে মজা করছিলাম। ওরা বলছিল তোকে খুব ভালোবাসি, তো ওদেরকে নিয়ে ঘুমিয়ে পড়লাম। এই স্মৃতিগুলো সত্যিই মনে রাখার মতন, কখনোই ভোলার মতন নয়। দিদার যা কাজ ছিল সব শেষ। আর এদিকে দেখো মামা মাসি বাড়ি কদিনের জন্য ঘুরতে গেছে। তো বন্ধুরা ভিডিওটা আর বড় করলাম না, এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সঙ্গে থেকো। তো টাটা।